ওই আরেকটু সামনে যান। হ্যাঁ, এই যে, এই যে। আচ্ছা, আপনার নাম কি?
মোহাম্মদ রাজীব।
মোহাম্মদ রাজীব। আপনি কি করেন?
ডিমের ব্যবসা।
ডিমের ব্যবসা করেন। আচ্ছা, আজকে আপনি ওনাকে দাম ঠিক করে দিচ্ছেন?
জি, দাম ঠিক করে বলতে আমার,
না না, আমরা প্রশ্নের জবাব দেন।
জি,
আপনি আজকে ডিমের রেট কত হবে ওনাকে দাম ঠিক করে দিচ্ছেন?
দাম
আবার দিচ্ছেন কি দিচ্ছেন না এটা বলেন।
ধরে দিছি।
দাম ধরে দিচ্ছেন। আচ্ছা, এই যে দাম ধরে দেওয়ার দায়িত্বটা আপনাকে কে দিয়েছে?
হ্যাঁ, না দাম বলতে আমার যেটা কিনা আসছে ওই হিসাব করে আমি দামটা।
আপনি SMS-টা পেয়েছেন তাহলে কি আপনি স্লিপ আসছে?
না, আমার স্লিপ আসছে। জি না, আসে নাই কোনো SMS আসে।
আপনার মোবাইলে SMS কি কি আসছে? হ্যাঁ, আপনার একটু তাহলে এটা একটু চেক করা দরকার।
হ্যাঁ,
আপনার এই দামটা যে ধরে দিচ্ছে এটা কোথা থেকে দিয়েছে?
টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে।
জি, তেজগাঁ থেকে কিছু আসে নাই, তেজগাঁ থেকে কিছু
আর তেজগাঁ থেকে কি আসে? হ্যাঁ, এই ডিমের দাম যে প্রত্যেক দিন ভোর রাতে যে ঠিক হয়, এই
না, ওইটা আমার জানা নাই, কিন্তু আমার ওখান থেকে যে হিসাবে স্লিপটা আসে 1120 টাকা।
আপনি আজকে ওনাকে কত টাকা ডিম বেচছেন? 1120 টাকায়।
জি, 1100 টাকা।
আপনি কত টাকায় কিনছেন? 1100 টাকায়। এই 1100 টাকায় কেনার কাগজ আছে আপনার কাছে?
জি
উনি যে 1120 বেচছে ওই কাগজটা দেখাও তো, তুমি যে দেখাইলা, এটা রাজীব পুষ্টি বিতান।
জি,
1120 টাকায় আপনি 16,000 ডিম দিচ্ছেন তাকে, 16,200। আপনি যে এটা 1100 টাকায় কিনছেন, এইটার কি কাগজ আছে আপনার কাছে? আপনি কি কিনছেন কার কাছ থেকে?
সেতু এন্টারপ্রাইজ, টাঙ্গাইল ঘাটাইল।
এটা কোন জায়গায়? টাঙ্গাইল ঘাটায়।
জি,
আচ্ছা, সে কত করে বিক্রি করছে?
1100 টাকা।
1100 টাকায়।
জি,
আপনার পার ডিমে আপনার কত খরচ হয়?
খরচ ভাঙ্গা সহ প্রায় 11-12 টাকা পড়ে যায়।
পার ডিমে কত খরচ হয়?
পার ডিমে 11-12 পয়সা পড়ে।
11-12 পয়সা।
জি
তাহলে সে 1100 টাকায় বিক্রি করছে, আপনি 1120 টাকায় বিক্রি করছেন।
জি,
মানে হলো এটা হলো 100 ডিমে, 100 ডিমে।
8 পয়সা 5 পয়সা। জি
আচ্ছা, এই ইয়ের এই নাম্বারটা একটু ফোন ধরো। ওর নাম্বারে কি ফোন ধরে তো? এই নাম্বারে।
জি জি, ধরবে এইটা কেরামত ভাই।
নাম কি তার? কেরামত ভাই। এটা ছবি তোলো আর এই কেরামত ভাইয়ের ফোনে ধরো, ছবি নাও আর এটা ফোনে ধরো। 01712
জি, এটা না, এ মাঝখানে এটা দেন, হ্যাঁ মাঝখানে।
017, আচ্ছা কোনটা ধরো? আচ্ছা, 001732544
এমনি টুকটাক অনেক দোকান থেকে নেয়।
295।
হ্যাঁ, ওখানে।
কেরামত সাহেব, টাঙ্গাইলে বাড়ি। উনি যে এই দামটা ঠিক করলো, উনি কীভাবে এটা ওই যে টাঙ্গাইলের অফিসারকে পাঠাবো আমি, ঘাটাইলে পাঠাবো।
আসসালামু আলাইকুম। জি, আপনি কি সেতু এন্টারপ্রাইজ থেকে বলছেন, কেরামত সাহেব? আমি ভোক্তা অধিদপ্তরের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর আব্দুল জব্বার মন্ডল। ভালো আছেন আপনি? হ্যাঁ, আমাদের ওই ভোক্তা অধিদপ্তরের মহাপরিচালক মহোদয় একটু কথা বলবেন।
কালবেলা, বুম বুম, কালবেলা, কালবেলা।
আপনি একটু কথা বলেন স্যারের সাথে।
জি, আসসালামু আলাইকুম কেরামত সাহেব, কেমন আছেন? আছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি টাঙ্গাইল থেকে মিরপুরের শাহআলী মার্কেটের রাজীব পুষ্টি বিতানে ডিম বিক্রি করেছেন? আচ্ছা, কত রেটে বিক্রি করেছেন? 1100 টাকায়। আচ্ছা, এই 1100 টাকায় যে ডিম বিক্রি করেছেন, এই ডিমকে আপনি উৎপাদন করেন নাকি আপনি ওখানে আপনার আড়ত, ছোটোখাটো আড়ত? আচ্ছা, তাই ওনাকে যে আমাদের লোক তো যাবে, আরও যাবে। আচ্ছা, এখন আপনি আমাকে খালি একটা কথা বলেন, এই যে 1100 টাকায় বিক্রি করছেন, এটা কেন 1200 টাকা না, কেন 1000 টাকা না? এই দামটা 1100 টাকা কীভাবে ঠিক হলো? এই যে আপনি যে 1100 টাকা রেট দিলেন, এইটা তো একসময় এটা 1240 টাকা পর্যন্ত ছিল। তা এই যে 1100 টাকা যে রেট দিলেন, এই রেটটা আপনার কে ঠিক করে দিল?
আমার হাতে এত শক্তি নাই, দিন রাত রাস্তায় আমরা। না।
আপনি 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 শোনেন, আপনি পরিষ্কার করে বলেন, আপনি যে SMSটা পান সেই SMSটা কখন পান সেটা বলেন। না না, আপনার SMSটা কখন পান? তাহলে দামটা কিভাবে ঠিক হয়? আচ্ছা, আপনি আপনি এই কীভাবে কেনেন এগুলো আপনার তদন্ত করবে, টাঙ্গাইলের ছাত্ররা যাবে, ঠিক আছে? আপনার নাম্বারটা ওদের দিব, আপনি তাদের কাছে সব তথ্য দেবেন। টাঙ্গাইলের যে আমাদের অফিসার আছে তারাও যাবে, ঠিক আছে? আমরা দেখতে চাই যে এই দামটা কিভাবে ঠিক করেন আপনি, হ্যাঁ, কীভাবে SMS এর দাম ঠিক করে, তেজগাঁ থেকে যে SMS বের হয় সেটা কে করে, আমরা সেই লোককে ধরতে চাই, ঠিক আছে? Thank you. এইটা একটু তোমরা ছবিটা নিয়ে নাও। আচ্ছা, এই কাগজ কার কার? SMS এ করা যাবে না, আপনার যা কিনবেন সেইটা অনুযায়ী কিনবেন।
না, আমার SMS আসে না। আমরা লাগলে আমার ফোন আছে, চেক করতে পারেন।
দেখেন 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 দেখেন, ভাঙবে ভাঙবে।
আছে।
এই না তোমার টান। আমরা একটু সবজি বাগানে যাব।